আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন আরেকটা তদবির নিয়ে প্রেমিককে বশীকরণ করার যন্ত্র। ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন, যেরকম লেখা আছে সেম বাক্সর ভিতরে এইভাবে লিখতে হবে। প্রথমে সলহ হো সলহ মসজিদ হো সলহ বলা শামা তেলিস সলহ সলহ আসলাম, এইভাবে লিখে নিতে হবে। যে কোনো কালি দিয়ে যে কোনো বার লিখতে পারেন। যদি কোনো স্বামীর ওপরে অশান্তি যদি হয়ে থাকে, স্বামী ভালো করে ব্যবহার করছে না, কথাবার্তা বলছে না, তারাও ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার নিয়ম, প্রথমে পাঁচ রাত্রে পাঁচটা কাগজে লিখে নিতে হবে। তারপরে এটাকে প্রদীপের শিখার মতন করে নিতে হবে, সলিতা বানিয়ে নিতে হবে এবং কোনো সুগন্ধীয় জাতীয় তেল দিয়ে সেটাকে জ্বালাতে হবে। যদি স্বামী বশীকরণ করার জন্য যদি এটা করা হয়, তাহলে স্বামী যে ঘরে থাকে সেই ঘরে প্রদীপটা জ্বালাতে হবে। এবং কেউ যদি কাউকে যদি ভালোবেসে থাকো, তাহার জন্য যদি করতে পারো, এটাও খুব ভালো ফলাফল পাবে। এবং সেটা ব্যবহার করতে গেলে এটার নিয়ম, যাকে ভালোবাসে তার বাড়ির দিকে আগুনের শিখাটা রাখতে হবে। এইভাবে পাঁচ দিন পাঁচ রাত্রে লিখতে হবে এবং পাঁচ রাতে জ্বালাতে হবে কোনো সুগন্ধীয় তেল দিয়ে প্রদীপের আগুনে। এটা ব্যবহার করার খুব তাড়াতাড়ি অল্প সময়ের ভিতরে খুব ভালো ফলাফল পাওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।